বন্ধুরা, আমি বর্তমানে আছি একটা সফটওয়্যারের ভিতর। এটি মূলত ফেসবুকের বিকল্প সফটওয়্যার হিসেবে আমরা ব্যবহার করতে পারবো। বন্ধুরা, এই সফটওয়্যারটি মূলত বাংলাদেশি কিছু মুসলিম যুবক ভাইয়েরা এই সফটওয়্যারটি বানিয়েছেন। এই সফটওয়্যারটি মূলত ফেসবুকের বিকল্প সফটওয়্যার হিসেবে ব্যবহার করতে পারবো। ফেসবুকে যে হারে বর্তমানে কন্টেন্ট তৈরি হয়েছে, যে বেহায়াপনা, অশ্লীল ভিডিও বা অশ্লীল কন্টেন্ট অথবা বিভিন্ন ধরনের, আপনারা যারা ফেসবুক চালান তারা অবশ্যই জানতে পারবেন বা বোঝেন বা দেখেন যে ফেসবুকে যে হারে বেহায়াপনা শুরু হয়েছে, সেইখান থেকে মুক্ত হয়ে আমরা যেন এই সফটওয়্যারটি মুসলিম হিসেবে ব্যবহার করি, সেই জন্য এই সফটওয়্যারটি বানানো হয়েছে। বন্ধুরা, মুসলমান ভাইয়েরা অর্থাৎ বাংলাদেশি কয়েকজন মুসলিম যুবক ভাইয়েরা এই সফটওয়্যারটি বানিয়েছেন। আজকে এই সফটওয়্যারটির সাথে আপনাদের এ টু জেড পরিচয় করাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, কিভাবে এই সফটওয়্যারে অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে এই সফটওয়্যারটি ব্যবহার করবেন, কিভাবে আপনি এখানে মেয়ে বন্ধু অথবা ছেলে বন্ধু অর্থাৎ গায়ের মাহারাম হিসাবে সিলেক্ট করবেন। তো বন্ধুরা, আপনারা যদি ভিডিওটি কন্টিনিউ করে একবার দেখেন, একবার দেখলে আপনি বুঝতে পারবেন এই সফটওয়্যার সম্পর্কে। তো বন্ধুরা, এই সফটওয়্যার কিন্তু ফেসবুকের মতো পেজও খোলা যায়। পেজ খুলে আপনি বিভিন্ন ধরনের কন্টেন্ট অথবা ভিডিও আপলোড করতে পারবেন, ব্যবসা বাণিজ্য প্রচার করতে পারবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক।
মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি।
বন্ধুরা, অ্যাকাউন্ট খুলবো কীভাবে বা অ্যাকাউন্ট কীভাবে খুলবেন সেটা আমরা ভিডিও শেষের দিকে দেখাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, আমরা এখন দেখি ফাংশনগুলো কী কাজ বা কোন জায়গায় কী ফাংশনগুলো আছে, আমরা একটু সেগুলো দেখার চেষ্টা করি। তার আগে বলে রাখি বন্ধুরা, এখানে যে ফাংশন দেওয়া আছে এইটি যদি সফটওয়্যারটি আপডেট হয় বা পরিবর্তন হয় তাহলে কিন্তু পরিবর্তন বা চেঞ্জ হতে পারে। কিন্তু আমার বর্তমান আমি যখন ভিডিও রেকর্ড করতেছি তখন ফাংশনগুলো এরকমের। প্রথম এসে এখানে নাম থাকবে সফটওয়্যার, তারপরে এসে এখানে এসে প্লাস বাটনে প্লাস বাটনে ক্লিক করে আপনি এখানে ভিডিও অথবা এই যে রেগুলার বিভিন্ন পোস্ট আপলোড করতে পারবেন। তারপর বন্ধুরা, এই যে এখানে সার্চ বার দিয়ে আপনাদের বন্ধুদের সার্চ করতে পারবেন বা খুঁজতে পারবেন এখানে নোটিফিকেশন। আর এই ফলোয়িংয়ে ফলোয়িং একবার টিপ দিলে আপনি দেখতে পারবেন আপনার যতগুলো বন্ধু বান্ধব আছে তারা কি পোস্ট করছে সেটা আপনি এখান থেকে দেখতে পারবেন। তারপরে এই যে ইবাদত বা ওয়াজ, এখানে কয়েকটা অনেকগুলো অপশন আছে। এখান থেকে আপনারা যখন অ্যাকাউন্ট খুলবেন টিপ ক্লিক করে করে আপনারা দেখে নেবেন যে এখানে কোন কোন ফাংশনগুলো আছে। তো বন্ধুরা, এখানে এই যে ইবাদতে যায় কি আছে, মানে আপনি যখন কোনো একটা পোস্ট করেন, পোস্ট করলে এইগুলো সিলেক্ট করতে পারবেন যে আপনি এই পোস্টটা করতেছেন কোন ক্যাটাগরিতে। আর এই আপলোড করার পরে ভিডিও বা পোস্ট আপলোড করার পর তারপরে আপনি সেই ক্যাটাগরি থেকে আপনি এখান থেকে দেখতে পারবেন। এগুলো হচ্ছে ক্যাটাগরি। আর এটা হচ্ছে আপনার লোগো, আপনার ফেসবুক ফেসবুকের মতো এই এখানে লোগো আছে, যে মেনু বা লোগো। তারপরে এখানে পোস্ট, আপনি এখান থেকে পোস্ট করতে পারবেন। তো বন্ধুরা, আমরা শুরুতে একটা পোস্ট দেখাই যে কীভাবে পোস্ট করে। যে পোস্ট করুন, এখানে আমরা যদি এটা ক্লিক করি, এখানে ক্লিক করলে এরকম আসবে। তারপরে উপরে থেকে আপনি ইমেজ অথবা টেক্সট আপলোড করতে পারবেন বা পোস্ট করতে পারবেন। নিচে হয়েছে রিলস ভিডিও আপলোড করতে পারবেন। আমি একটা উপর থেকে দেখাই। আমি এই যে এখানে এখানে ক্লিক করলাম, তারপরে এরকম আসলে আপনি সাধারণত এখানে টেক্সট লিখেও আপলোড করতে পারেন এবং বিভিন্ন ধরনের ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করতে পারেন এখান থেকে শুধু লেখা।
আর যদি আপনি চান যে পিকচার অথবা এখানে ক্যাটাগরি আছে, তো আমি একটা পোস্ট করি যে ফটো আপলোড, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করে আমি এই যে একটা পিকচার আছে পিকচারটা দিয়ে দিলাম। তারপর আমি কিছু লেখা কপি করছি, সেই লেখাটা আমি এখানে পেস্ট করে দিলাম। এখানে পেস্ট করে দেওয়ার পর আপনি এখানে দুইটা অপশন পাবেন। এই যে এখানে যদি আপনি ক্লিক করেন, এখানে ক্লিক করলে এই পোস্টটা কারা কারা দেখতে পারবে, এখানে শুধু এই যে অনলি মেল অর্থাৎ এই যে অনলি ছেলে এবং মেম্বার্স এবং হচ্ছে ফ্রেন্ডস এবং মেম্বার্স এবং অনলি মি, এখান থেকে আপনি এগুলো সিলেক্ট করতে পারবেন। তারপরে এই যে এই, এই যে কমেন্ট, কারা কারা এই পোস্টে কমেন্ট করতে পারবে সেটা আপনি এখান থেকে টিক মার দিলে আপনার সেই অনুযায়ী কমেন্ট করতে পারবে সবাই, বা এখান থেকে যেটা করবেন সেটা হবে। তারপরে আমি এখানে পোস্ট করবো, এই যে পোস্টে ক্লিক করবো, পোস্টে ক্লিক করলেই আমার এই পোস্টটি কিন্তু এই যে লোডিং হচ্ছে এবং এটি আপলোড হয়ে যাবে। এই যে আমার পোস্টটি আপলোড হয়ে গেছে, এই যে নিচের দিকে আপলোড হয়ে গেছে, যা এই যে জাস্ট নো। এখন এখানে আমরা দেখতে পারবো যে ভিউ হবে, এটা, এটা হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম, এখানে আমি যদি একটা কোনো একটা পোস্ট করি, আমি একটা পোস্ট করলে এটার সাথে সাথে এখানে যত হাজার এই অ্যাকাউন্ট খুলছে সবাই সামনে চলে যাবে। বিশেষ করে আপনি যদি ছেলে হন, আপনার ছেলে হলে আপনার শুধুমাত্র ছেলে বন্ধুর কাছে এই পোস্টটা চলে যাবে। আর আপনি যদি মেয়ে হন, আপনি যদি কোনো পোস্ট বা ভিডিও আপলোড করেন তাহলে আপনার মেয়েরা, যত মেয়েরা আছে তাদের কাছে চলে যাবে। এখানে বন্ধু হওয়ারও কোনো দরকার নাই, আর বন্ধু হইলেও সমস্যা নেই, অর্থাৎ বন্ধু না হইলেও তাদের কাছে পোস্টটা চলে যাবে। মেয়ে হইলে মেয়েদের কাছে চলে যাবে, ছেলে হলে ছেলেদের কাছে চলে যাবে। তবে এখানে একটা অপশন আছে যে গায়ের মাহারম অথবা মাহারম, সেটা আমরা পরে দেখাবো। আবার আছে আপনি এই প্রোফাইলের মাধ্যমে পেজ খুলতে পারেন। আপনি যদি পেজ খোলেন, পেজে যদি কোনো ভিডিও আপলোড করেন অথবা কোনো পোস্ট করেন, সেক্ষেত্রে ওখানে সেই পোস্টটা ছেলে এবং মেয়ে উভয়ের কাছে চলে যাবে। আবার বলছি, আপনি যদি প্রোফাইল থেকে পেজ খোলেন, পেজ খুললে সেখান থেকে যদি কোনো পোস্ট করেন সেটা মেয়ে ছেলে সবার সামনে চলে যাবে। কিন্তু আপনি যদি প্রোফাইল থেকে কোনো পোস্ট করেন সেটা মেয়ে হলে মেয়ের কাছে যাবে, মেয়ের কাছে যাবে, ছেলে হলে ছেলেদের কাছে যাবে। তারপর বন্ধুরা এই যে এখানে একটা অপশন পাবেন, এই যে এখানে সেটিংয়ের মতো আমি এখানে ক্লিক করি, এইটা চালু করে দিলে ভিডিও অটোমেটিক চালু হবে। অর্থাৎ এই যে ফেসবুকের মতো আপনি যে ঠেলা মারলে যখন ভিডিও পাইবেন সামনে, ভিডিও অটোমেটিক চলবে। আর এটা অফ করে রাখলে ভিডিও চলবে না, যতক্ষণে টিপ না দেবেন ততক্ষণে ভিডিও চলবে না। তারপর বন্ধুরা এখানে যদি আপনার কারো পোস্ট ভালো লাগে আপনি এখানে ক্লিক করে সেভ করে রাখতে পারবেন। সেভ করলে আপনি একটা নির্দিষ্ট জায়গায় সেই পোস্টটা পাবেন। আপনি এই সফটওয়্যারের ভিতরে চলে আসার পর আপনি সবসময় এই হোমে ক্লিক করবেন। হোমে ক্লিক করে লোডিং হবে, হোমে ক্লিক করলে লোডিং হবে এবং নতুন নতুন পোস্টগুলো আপনার সামনে চলে আসবে। আপনি দেখবেন যে আপনি কোনো কিছু লাইক করে নাই, ফলো করেন নাই, কিন্তু তারপর আপনার সামনে অনেকগুলো পোস্ট চলে আসবে। কারণ এই সফটওয়্যারের মূল নিয়ম হয়েছে যেই পোস্ট করুন না কেন আপনার সামনে চলে আসবে। আর এখানে ওই যে ফেসবুকের মতো বুস্টিং করা লাগে না, যে আপনি একটা কোনো পোস্ট করলেন বা কোনো বিক্রি করবেন সেটা বুস্টিং করে সবার সামনে পৌঁছে দেবেন। এখানে কিন্তু বুস্টিং করা লাগবে না, এখানে অটোমেটিক সবার সামনে চলে যাবে। আমি যখন ভিডিও রেকর্ড করতেছি তখন এই নিয়ম। তারপর বন্ধুরা এই যে ভিডিও, আপনি যদি ভিডিও দেখতে চান তাহলে ভিডিওতে একবার ক্লিক করবেন। ভিডিওতে ক্লিক করলে আপনি দেখতে পারবেন যে এখানে ভিডিও চলে আসবে একের পর এক।
এই যে বন্ধুরা এরকম ভিডিও আপনি খালি ঠেলা দেবেন উপরের দিকে, খালি দেখবেন একের পর এক ভিডিও চলে আসে, একের পর এক ভিডিও চলে আসে। আর লাইক করলে এই যে লাইক, কমেন্ট করলে কমেন্ট, সেভ করলে সেভ, শেয়ার করলে শেয়ার, এখান থেকে আপনি সব কিছু করতে পারবেন। তাহলে এই যে এখানে যে হোম, এখানে ভিডিও, আর এই যে কমিউনিটি, এখানে যদি আমরা ক্লিক করি, এখানে ক্লিক করলে এখানে আমরা দেখতে পারবো যে আপনার বন্ধু, ফ্রেন্ডস, তারপরে যে ফলোয়ার, এগুলো কয়টা কি আছে সেগুলো আমরা এখান থেকে দেখতে পারবো। তারপরে হচ্ছে আরেকটা বিষয় যে আমল, এই যে আমলে যদি আপনি ক্লিক করেন, আমলে ক্লিক করলে দেখতে পারবেন যে নামাজের সময়সূচি, এই নামাজের সময় কতটুকু বাকি আছে নামাজের সময়সূচি দেখতে পারবেন। এই যে এখানে বিভিন্ন বিষয় দেওয়া আছে, সূর্য অস্ত, দুপুর এবং এই সন্ধ্যা। আল কুরআন, এখানে ক্লিক করলে আপনি কোরআন পড়তে পারবেন। তারপরে এই যে এখানে ক্লিক করলে আপনি হাদিস পড়তে পারবেন। এখানে ক্লিক করলে আপনি তেলাওয়াত শুনতে পারবেন। এই যে আল কোরআনের তেলাওয়াত, কোরআন শরীফ শুনতে পারবেন বা তেলাওয়াত শুনতে পারবেন। এখানে কারি সিলেক্ট করতে পারবেন, কারি আপনি কোন কারির সূরা বা ওয়া মানে সূরা শুনবেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। কোনো একটা সূরা এখানে ক্লিক করে ছেড়ে তারপর আপনি পিছে ব্যাক দিয়ে আপনি সারাদিন এগুলো ঠেলতে পারবেন এবং এখানে কাজ করতে পারবেন। অর্থাৎ আপনার জন্য এটা, এই সফটওয়্যারটি ব্যবহার করলে আপনার জন্য আর নতুন করে কোনো সফটওয়্যার লাগবে না, অর্থাৎ নামাজের সময়সূচি অথবা কোরআন তেলাওয়াতের সময়সূচি লাগবে না, আপনি এই একটার ভিতরে সব পেয়ে যাবেন। আমলের এই যে আমলে ক্লিক করলে পাবেন এই যে নামাজের সময়সূচি এবং এখানে বিভিন্ন বিষয় আছে, হয়তো পরবর্তী পরবর্তীতে আরও আপডেট আসতে পারে ইনশাল্লাহ। তারপর এখানে সেটিং আছে, এখানে আপনি কোন দেশে আছেন সেটা সিলেক্ট করতে পারবেন। এখন আমরা যে মেনু বারে ক্লিক করবো, মানে মেনু বারে ক্লিক করলাম, এখানে কয়েকটা অপশন আছে। এই যে এখানে ক্লিক করলে আপনি চলে যাবেন আপনার বিস্তারিত প্রোফাইল। এই যে এখানে ক্লিক করলে বিস্তারিত প্রোফাইল যাবেন। আমি প্রোফাইল যাচ্ছি, এই যে প্রোফাইল, এখানে আমার ফ্রেন্ড কত কি সবগুলো এখানে দেওয়া আছে। তারপরে এখানে এগুলো দেওয়া আছে এবং আমার পোস্টগুলো এখানে দেওয়া আছে, এই যে পোস্ট। আর আপনি এই যে ভিডিও ভিডিও ফটো এগুলো কোনটা কি ছাড়ছেন আপনি এখান থেকে দেখতে পারবেন। আপনি এখান থেকে এখানে টানলে আপনি দেখতে পারবেন যে আপনি কি কি এই পর্যন্ত ছাড়ছেন, কয়টা কি ভিউ হয়েছে, তারপরে পিকচার এখানে দেখতে পারবেন। তারপর বন্ধুরা এখানে যে সেভ আছে, আপনি যদি এখানে ক্লিক করেন আপনি এই পর্যন্ত কয়টা পোস্ট সেভ করছেন আপনি এখান থেকে দেখতে পারবেন। আপনি এখানে ক্লিক করলে আপনি দেখতে পারবেন বিস্তারিত, এই যে কয়টা পোস্ট সেভ করে রাখছেন এখান থেকে আপনি দেখতে পারবেন। তারপর হচ্ছে বন্ধুরা এই যে এখানে private setting, profile setting, profile setting একটু দেখাই। প্রোফাইল সেটিং ক্লিক করলাম, এখান থেকে আপনি আপনার নামটা পরিবর্তন করতে পারবেন, ইমেল পরিবর্তন করতে পারবেন না, ইউজার নেম চেঞ্জ করতে পারবেন। এখান থেকে আপনার প্রোফাইল পিকচারটা চেঞ্জ করতে পারবেন এবং সেভ দিলে আপনার সব কিছু সেভ হয়ে যাবে। তারপরে যে প্রাইভেসি সেটিং, এখানে যদি আপনি ক্লিক করেন, এখানে ক্লিক করলে এখানে অপশন আছে, এই যে এখানে who can, অর্থাৎ এই যে উপরেটা হচ্ছে আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে কেনা কেনা, আর এই যে অনলি মেল আর নো, কেউ পাঠাতে পারবে না অথবা শুধুমাত্র ছেলেরা পাঠাতে পারবে। তারপরে who can follow, অর্থাৎ এখান থেকে আপনাকে ফলো করতে পারবে কেনা কেনা, সবাই ফলো করতে পারবে। অর্থাৎ এখানে যে দুইটা সিলেক্ট সিলেক্ট আছে এগুলো দুটো আপনার করতে হবে। তারপর বন্ধুরা এখানে ইন্ট্রো, এখানটা এইগুলো কি পাবলিক দেখতে পারবে, আপনি এখান থেকে এগুলো ই করতে পারবেন। এই যে পাবলিক দেখবে নাকি শুধুমাত্র এখানে আপনি দেবেন, এই যে আমি দিলাম অনলি মেল। তারপরে এসে জন্ম তারিখ কারা কারা দেখতে পারে, শুধু অনলি মি, ব্লাড গ্রুপ কারা কারা দেখতে পারে, অনলি মি, মেরিট আপনি বিবাহ না অবিবাহিত এটা কারা কারা দেখতে পারবে। এগুলো আপনি এখান থেকে পাবলিক করবেন নাকি অনলি মি করবেন, আপনি সব কিছু সেট করে তারপর সেভ দিলে আপনার ওকে হয়ে যাবে।
তারপরে হচ্ছে বন্ধুরা এই যে ফ্রেন্ডস, এখানে ফ্রেন্ডে টিপ দিলে আপনি দেখতে পারেন আপনার বন্ধুরা কারা কারা আছে। আর আপনার যদি বিশ্বস্ত রক্তের কেউ বন্ধু থাকে তাহলে আপনি এখান থেকে ভেরিফাইড করতে পারবেন। ভেরিফাইড করলে তার নামের পাশে ব্লু ব্যাজ আসবে ইনশাল্লাহ, সেটা আপডেট হইতে পারে, এখন নতুন নিয়ম আছে। যাই হোক, এই যে আপনার একটা অপশন আছে মাহারমস, এখানে হচ্ছে আপনার যাদের সাথে আপনি দেখা করতে পারবেন তাদেরকে আপনি এখানে বন্ধু বানাতে পারবেন। সেক্ষেত্রে আপনাদেরকে দেখা, আমি একটু পিছে যাই, পিছে আসলাম। এখানে আপনি ধরেন আমি একজন ছেলের নাম খুঁজতে আছি, ছেলের নাম যেমন সুমন, এই যে সুমন নাম সার্চ দিলাম পর সুমন নাম আসছে। আমি চাইলে, আমি যেহেতু ছেলে, আমি চাইলে আমি একটা রিকোয়েস্ট পাঠাইবো, এই যে এই ব্যক্তিকে আমি রিকোয়েস্ট পাঠাইলাম। ছেলে যেহেতু ছেলেদের আমি রিকোয়েস্ট পাঠাইতে পারবো, এখানে কোনো রুলস নিয়ম নাই। আমি যে কোনো ব্যক্তিকে সার্চ দেবো এবং ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইতে পারবো। আমি এটাকে ক্যান্সেল করে দিই। এখন আপনি, আমি যেহেতু ছেলে, আমি যদি এখন কোনো মেয়েকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই তখন কি হবে দেখেন, আমি এই যে এই নামটা সার্চ দিই সুমাইয়া আক্তার, এখানে ক্লিক করলাম এবং এখানে মেয়ে বন্ধু পাইলাম। আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করলাম, এখানে কিন্তু অ্যাড ফ্রেন্ডস নাই, এখানে হচ্ছে অ্যাড মাহাররাম। আপনি যদি এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করলে কি আসবে, এখানে ক্লিক করলে এই যে আসবে, সে কি, আপনি যে মহিলা বা মেয়ে, এখানে সে আপনার কি হয়, মাতা, কন্যা, বোন, স্ত্রী, শাশুড়ি, তারপরে যে শ্বশুর, অর্থাৎ যারা মেয়েরা তারা আবার শ্বশুর, এগুলো সেট করতে পারবে। মনে করেন আমি দিলাম বোন, বোন দিয়ে নেক্সট বাটনে ক্লিক করলাম। নেক্সট বাটনে ক্লিক করার পর এখন কি হলো, এই আমি আমি সেই ব্যক্তি এবং আমার বোন হয়েছে ইনি, ইনি হয়েছে আমার বোন। এখন এখানে কি লেখা আছে দেখেন, আপনারা ভালো করে পড়েন। আমি আল্লাহর নামে শপথ করে বলছি, আমি যে তথ্য প্রদান করছি তা সম্পূর্ণ সঠিক ও সত্য। আমি এই বিষয়ে সকল দায়ে দায়িত্ব ও জবাবদিহি গ্রহণ করছি। কনফার্ম এবং সেন্ড রিকোয়েস্ট ক্লিক করলে তাদের সামনে সেন্ড রিকোয়েস্ট, ফ্রেন্ড রিকোয়েস্ট যাবে। কিন্তু সেক্ষেত্রে শর্ত হলো এই ব্যক্তি অর্থাৎ এই মহিলা বা মেয়ের একটা গোপন আইডি আছে, সেই আইডিটা আপনি এখানে বসাইতে হবে। এখানে বসানোর পর কনফার্ম দিলে তার কাছে রিকোয়েস্ট যাবে, তার কাছে রিকোয়েস্ট দিলে সে আপনার যদি অ্যাকসেপ্ট করে তাহলে সে আপনার এই বন্ধু হয়ে ফ্রেন্ড হবে। এখন বলবেন যে ভাই এত কষ্ট কেন, এখানে এত রুলস কেন, অথবা একটা রিকোয়েস্ট পাঠাইতে এত ঝামেলা কেন? এখানে মূলত হয়েছে আপনি ছেলে, আপনি ছেলের বন্ধু থাকবে, আপনি মেয়ে, আপনার মেয়ে বন্ধু থাকবে। কিন্তু আপনি যখনই ছেলে থেকে মেয়েদের বন্ধু বানায় যাবেন তখন এই রুলস, তাও আবার আপনার মা বোন বা মা বোন অর্থাৎ রক্তের আত্মীয় অথবা জায়েদদের সাথে জায়েজ আছে দেখা করে, তাদেরকে আপনি বন্ধু বানাতে পারবেন। সেক্ষেত্রে গোপন কোডটা আপনি কীভাবে পাবেন? গোপন কোডটা যেহেতু সে আপনার ঘনিষ্ঠ বন্ধু বা ঘনিষ্ঠ আত্মীয়, সেহেতু তাকে ফোন করলেই তো সে বলবে আপনার গোপন কোডটা। তো সে তো ফোন করলে গোপন কোডটা বলবে, তখন গোপন কোডটা এখানে বসাই দিয়ে এখানে দিলেই সে আপনার বন্ধু হয়ে যাবে, এখানে কোনো ঝামেলা নেই। এখন বলবেন যে এখন যদি আপনি কোনো অপরিচিত ব্যক্তিকে, অপরিচিত কোনো মহিলাকে আপনি ফ্রেন্ড বানাচ্ছেন তখন কিন্তু পারবেন না। সেই ক্ষেত্রে এই সফটওয়্যারটা বেস্ট এবং একটা বর্তমান উপযোগী একটা সফটওয়্যার, সবাই চাইলে এটি মুসলমান হিসেবে ব্যবহার করতে পারেন।
তারপর বন্ধুরা এই যে মেনু, মেনুতে আমি ক্লিক করার পর এখানে আমি যদি ক্লিক করি, আমি এই পর্যন্ত কয়জন মাহারামকে আমি বন্ধু বানাইছি বা মাহারাম অ্যাড করছি এখানে লিস্ট থাকতো, কিন্তু আমার কেউ নাই, লিস্ট নাই। তারপর এখানে সেটিং আছে। আর এই যে মেম্বার্স কোড, কোনো মেয়ে যদি আপনাকে মাহারাম হিসেবে বন্ধু বানাইতে চায় সেক্ষেত্রে এখানে একটা কোড আছে, এই একটা কোড, এই কোড এই কোডটা যদি আপনি কোনো মেয়ে বন্ধুকে দেন সে আপনাকে এই কোডটা দিয়ে রিকোয়েস্ট পাঠাতে পারবে। আর এখানে লেখা আছে, আপনার যখন অ্যাকাউন্ট খুলবেন তখন লেখা আছে যে মাতা, কন্যা, বোন, শ্বশুর, শাশুড়ি ইত্যাদি এখানে লেখা আছে, তাদের কাছে এই কোডটা শেয়ার করবেন, এছাড়া অন্য কারোর সাথে শেয়ার করবেন না। তো বন্ধুরা তারপরে এসে পেজ ম্যানেজমেন্ট, এখানে যদি আমরা ক্লিক করি, এখানে ক্লিক করলে এই যে আমি দুইটা পেজ খুলছি, এই যে দুইটা পেজ খুলছি, আরও চাইলে পেজ খুলতে পারবো। আমি একটা দেখাই, এই যে আমি একটা সুইচ করলাম, আমি এখানে চলে আসলাম। এই আমার এটা হচ্ছে পেজ। পেজে যদি আপনি কোনো কিছু পোস্ট করেন তাহলে পেজে আপনি ভিডিও আপলোড করতে পারবেন, বড় ভিডিও দশ মিনিট, তারপর শর্ট ভিডিও তিন মিনিট, এবং যে কোনো পোস্ট করতে পারবেন ইনশাল্লাহ। আর এখানে ওই সেম উপরেরগুলো সেম এবং সবগুলো সেম আছে, এখানে সেম সেম আছে মোটামুটি, আমল টামল সব ঠিক আছে। আর এখানে হয়েছে এই যে মেনু, মেনু বারে ক্লিক করবো, মেনু বারে ক্লিক করার পর এখানে মোটামুটি ঠিক আছে, এখানে ফলোয়ার এবং ফলোয়িং, আর এখানে প্রফেশনাল ইনফো, এখানে ক্লিক করে আপনি আপনার প্রফেশনাল তথ্যগুলো এডিট করতে পারবেন অথবা পরিবর্তন করতে পারবেন, এবং সেভ দিলে সব কিছু সেভ হয়ে যাবে। আর এখানে হচ্ছে পেজ সেটিং, এখানে আমি ক্লিক করলাম, এখানে ক্লিক করলে এই পেজের নামটা পরিবর্তন করতে পারবো, পেজের আপনার ইউজার নেম, পিকচার সব কিছু পরিবর্তন করে সেভ করব। তারপর বন্ধুরা আর কি আছে দেখেন, এখানে আছে নাইট মোড, এখানে ক্লিক করলে কিন্তু এই যে অন্ধকার, অর্থাৎ রাতের জন্য, এটা হচ্ছে দিনের জন্য। তারপর বন্ধুরা এই যে আমি যদি আমার এখানে চলে যাই, এখানে চলে গেলে আমি দেখতে পারবো যে আমার এই যে লেখা আছে এবং কি কি বিষয় আপনি দেখতে পাচ্ছেন এখানে, এখান থেকে আমরা বিভিন্ন ধরনের পোস্ট করতে পারবো। তারপর বন্ধুরা একটু দেখি কি আছে এখানে, এই যে এখানে আছে সেটিং, সেটিং যদি আমি ক্লিক করি, সেটিং ক্লিক করলে এই যে পেজ ইনফরমেশন, এখানে ক্লিক করলাম, এইটা এইটা দেখছি একবার। তারপরে বন্ধুরা এই যে এখানে প্রফেশনাল দেখছি, প্রাইভেট সেটিংয়ে ক্লিক করলাম, এখান থেকে এই যে আপনার পেজটি ফলো করতে পারবে কেটা কেটা, সবাই পারবে, সবাই পারবে, সেভ দিলাম। তারপর হয়েছে এখানে আপনি লিঙ্ক অ্যাড করতে পারবেন, এখানে এই যে পেজ অ্যাডমিন, আপনি চাইলে আপনার পেজে বিভিন্ন ধরনের অ্যাডমিন অ্যাড করতে পারবেন। এই অ্যাড অ্যাডমিন এখানে ক্লিক করলে আপনি এখানে সার্চ দেবেন, সার্চ দিয়ে তারপর তাকে অ্যাডমিন বানাতে পারবেন। আপনার পেজের জন্য অ্যাডমিন, অনার তো আপনি আপনি নিজে থাকবেন, পেজে অ্যাডমিন বানাতে পারবেন এবং এডিটর বানাতে পারবেন, এডিটর যে আপনার পেজকে বিভিন্ন ধরনের কাজ মানে কাজ করতে পারবে। তারপর এখানে আছে লিঙ্ক, আপনি এখানে লিঙ্কে ক্লিক করে আপনি ফেসবুক, ইউটিউব বা বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়ার লিঙ্ক অ্যাড করতে পারবেন। তারপরে যে শেয়ার প্রোফাইল, আপনি যদি এখানে ক্লিক করেন, ক্লিক করলে আপনার এই যে পেজের, আপনার এটা ফেসবুক, আপনার এই যে এই, এই সফটওয়্যারের পেজের আপনার এই এই কিউআর কোড এবং লিঙ্ক টিঙ্ক আছে, এগুলো শেয়ার করতে পারবেন সবাইকে জয়েন হওয়ার জন্য। আর এখানে টাচ করলে বিভিন্ন ধরনের কালার পরিবর্তন হয়।
এবং স্ক্রিনশট দিয়ে আপনি শেয়ার করতে পারবেন বিভিন্ন জায়গায়। এখান থেকে আপনি আপনার ব্লক করতে পারবেন আপনার কোনো ধরনের বাজে বন্ধু থাকলে বা ফলোয়ার থাকলে। এখান থেকে আপনি পেজটিকে ডিঅ্যাক্টিভ করতে পারবেন, এখান থেকে ডিলিট করতে পারবেন অ্যাকাউন্ট, লগ আউট। তো এই ছিল মোটামুটি আপনার এই সফটওয়্যারের কাজ। তো বন্ধুরা, আমরা এই যে পেজে একটা পোস্ট করে দেখাই, পেজে কিন্তু আপনি ভিডিও ছাড়তে পারবেন সর্বোচ্চ দশ মিনিট, দশ মিনিট ভিডিও। তো আমি পোস্টে ক্লিক করলাম, পোস্টে ক্লিক করলে দেখেন তিনটা অপশন আছে। এই দুইটা কিন্তু আপনার প্রোফাইল থাকবে, এই দুইটা প্রোফাইল থাকবে প্রোফাইলে। আর পেজ করলে আপনি একটা বেশি অতিরিক্ত সুবিধা পাবেন এই যে বড় ভিডিও ছাড়ার জন্য, অর্থাৎ আপনি এখানে দশ মিনিটের মতো ভিডিও ছাড়তে পারবেন। তো আমি একটা ভিডিও ছেড়ে দেখাই। তো আমি পোস্টে ক্লিক করলাম, তারপরে নিচের দিকে একটা আছে ভিডিও ছাড়বো, ভিডিওতে ক্লিক করলাম, এখানে ক্লিক করলাম, এখান থেকে আমি একটা ভিডিও দিলাম, একটু লোডিং হবে এবং অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা, এই যে একটা ভিডিও আমি এখানে নিয়ে আসলাম, তো ভিডিওটা চলতে আছে। তো এখানে আপনি থাম্বনেল বসাতে পারবেন। এই ভিডিওর উপরে একটা থাম্বনেল দেওয়ার জন্য আমি আপলোড থাম্বনেলে ক্লিক করতেছি। এখানে ক্লিক করার পর এই যে একটা থাম্বনেল নামাই রাখছি, এই যে থাম্বনেলটা, এই যে এই থাম্বনেলটা এখানে বসাই দিচ্ছি। তারপর নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করে আমি এখানে একটা টাইটেল দেবো এবং এখানে ডিসক্রিপশন দেবো। আমি থাম্বনেল দিয়ে বসাইছি এবং এখানে ডিসক্রিপশন এবং এখানে টাইটেল লিখে দিছি। তারপর আপনি চাইলে এই ভিডিওটা কোন সাইজে দেখবে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন। তো আমি এখানে যেটা আছে অরিজিনাল সেটাই থাক, অথবা আমি চাইলে এইটাও দিতে পারি, যেহেতু এটা ইউটিউবের ভিডিও। আর আপনি এখানে বিষয় হলো, আমি একটা পোস্ট করে রাখি। পোস্ট করার সময় এই যে আমি পোস্টে ক্লিক করলাম, আবার দেখেন বন্ধুরা যে পোস্টে ক্লিক করতেছি, পোস্টে ক্লিক করলে আমার সামনে এরকম কয়েকটা অপশন আসবে যে আমার এই ভিডিওটা কোন ক্যাটাগরিতে দেখবে বা মানুষ বা কোন ক্যাটাগরিতে গেলে ভিডিওটা পাওয়া যাবে। তো আমি এখানে দিলাম ইবাদত হিসাবে, ইবাদত হিসাবে দিয়ে তারপর এখানে পোস্ট করতেছি, এখানে পোস্ট করবো। আর এখানে কিন্তু এই যে আগের মতো এখানে সিলেক্ট করতে পারেন যে এইটা কারা কারা দেখতে পারবে, কারা কারা কমেন্ট করতে পারবে, আপনারা এখান থেকে সিলেক্ট করতে পারবেন। আমি এখানে পোস্টে ক্লিক করলাম এবং আপলোড হচ্ছে। তো বন্ধুরা, আমি যে ভিডিওটা আপলোড করছি সেটা দেখি কতদূর হয়েছে। তো আমি এখানে ক্লিক করব, এখানে ক্লিক করার পর তারপর একটু নিচের দিকে এই যে বন্ধুরা, এই যে video just now just now এই ভিডিওটা আমি আপলোড করেছি থাম্বনেল সহ এবং চারজন দেখা হয়ে গেছে। অর্থাৎ আপনি কোনো কিছু পোস্ট করলে সবার সামনে চলে যাবে। আর পেজে আপলোড করলে ছেলে মেয়ে সবাই দেখতে পারবে, কিন্তু প্রোফাইলে আপলোড করলে আপনি ছেলে হলে ছেলেরা দেখতে পারবে আর মেয়ে হলে মেয়ে মেয়েরা দেখতে পারবে। সেক্ষেত্রে আপনি পেজে আপলোড করতে চাইলে পেজে আপলোড করবেন এবং ওখানে দশ মিনিটের ভিডিও আপলোড করতে পারবেন সর্বোচ্চ, এবং তিন মিনিট রিলস আর এমনি সাধারণ পোস্ট। তো বন্ধুরা, এইভাবে আপনারা চাইলে এইগুলো ব্যবহার করতে পারেন। বন্ধুরা, মুসলমানদের জন্য ভালো একটি সফটওয়্যার, যেহেতু আমাদের বাংলাদেশি সফটওয়্যার, তাই আপনারা ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, এখন আমরা দেখবো এই সফটওয়্যারের ভিতরে কীভাবে অ্যাকাউন্ট করবেন। তো অ্যাকাউন্ট খোলার লিঙ্ক আমরা কমেন্ট বক্স অথবা ডিসক্রিপশনে দিয়ে রাখার চেষ্টা করবো, অথবা আপনারা যদি এই নাম লিখে সার্চ দেন, এই যে এই যে Hidayah, Hidayah এই নামটি লিখে সার্চ দিলে প্লে স্টোরে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আমরা এখন এইটিকে লগ আউট করে আমরা নতুন একটি ইমেল দিয়ে একটা অ্যাকাউন্ট খুলে আপনাদেরকে দেখাবো যে কীভাবে অ্যাকাউন্ট খোলে। বন্ধুরা, অ্যাকাউন্ট খোলার জন্য প্লে স্টোর থেকে এই সফটওয়্যারটি ডাউনলোড করা হয়েছে এবং এটিকে আমরা ওপেন করব। ওপেন করার পর আপনাদের সামনে কোনো ধরনের পারমিশন চাইলে পারমিশনগুলো দিয়ে দেবেন। তারপরে আপনি এই যে Google with continue with Google এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের মোবাইলে যতগুলো ইমেল আছে ইমেলগুলো শো করবে। আমি কোন ইমেল দিয়ে অ্যাকাউন্টটি খুলতে চাই সেটি আমি সিলেক্ট করব। আমি যে কোনো একটা ইমেল লইলাম, এই যে এই ইমেলটা দিয়ে আমি খুলতে চাই, আমি ইমেল সিলেক্ট করলাম এবং ক্লিক করলাম। তো বন্ধুরা, এইখানে চলে আসছে আপনার ইমেলে যে নাম সেই নামটা এখানে চলে আসবে। নামে ভুল হইলে অথবা কোনো পরিবর্তন করতে চাইলে নামটি পরিবর্তন করে দিবেন। আপনি নারী না পুরুষ না লিঙ্গ, আপনি এখান থেকে জেন্ডার সিলেক্ট করতে পারবেন। আমি এখানে পুরুষ দিয়ে দিলাম, আপনি মেয়ে হলে মেয়ে দিয়ে দেবেন। আর এই একবার যদি আপনি লিঙ্গ লেখেন এখানে বা দিয়ে দেন, এইটা কিন্তু আর পরিবর্তন করতে পারবেন না। সেক্ষেত্রে আমি এটা দিয়ে দিলাম। তারপর জন্ম তারিখ, এখান থেকে একটা জন্ম তারিখ দিয়ে দেবেন। আমি জন্ম তারিখটা দিয়ে এইটা দিয়ে দিলাম। জাস্ট একটা ডেমো অ্যাকাউন্ট করতেছি আপনাদের দেখাবার জন্য, পরবর্তীতে ডিলিট করে ফেলাবো। তো সব কিছু ঠিকঠাক থাকলে এখানে ভাষা বাংলা থাকবে, বাংলাদেশ দেশ কান্ট্রি বাংলাদেশ, জন্ম তারিখ সব কিছু দিয়ে দেবেন। তারপর হচ্ছে কমপ্লিটে ক্লিক করবেন। কমপ্লিটে ক্লিক করলে দেখেন আপনার সামনে কী লেখা আছে, আপনি একটু ভালো করে পড়বেন। প্রোফাইল সম্পূর্ণ করুন। আসসালামু আলাইকুম মুসলিম ভাই, আপনি নিশ্চিত করেছেন যে আপনি একজন মুসলিম পুরুষ এবং আপনার দেওয়া অন্য তথ্যগুলো সঠিক এবং সত্য। তারপর কি লেখা আছে, আপনি পরে আপনার লিঙ্গ বা জেন্ডার পরিবর্তন করতে পারবেন না। অবশ্যই আপনার এটা ভালো করে দেখে নেবেন। তো আপনি এখানে লিঙ্গ একবার পরিবর্তন করতে পারবেন না, প্রথমবারই শেষ। তো তারপর আমরা কনফার্মে ক্লিক করলাম। কনফার্মে ক্লিক করলেই তারপরে আমাদের সামনে চলে আসছে। তারপরে যে হেদায়েতের অফিসিয়াল যে পেজ আছে, এটা কি আপনারা অবশ্যই ফলো করে রাখবেন, কখন কি আপডেট আসে। এই যে নতুন আপডেট আসছে, এই যে আপডেটের এখানে বিভিন্ন তথ্য দিয়ে দিয়েছে, এই তথ্যগুলো আপনারা একটু ভালো করে পড়ে নেবেন। এখানে বিস্তারিত তথ্য দেওয়া আছে যে এই সফটওয়্যারটি আসলে মূলত কাদের জন্য, মুসলিম ভাইদের জন্য কত সুবিধা নিয়ে আসছে এই সফটওয়্যারটি। তো বন্ধুরা, তারপরে সাধারণভাবে আপনি এভাবে চালাইবেন এবং আপনি এই যে মেনু বারে গিয়ে আপনার প্রোফাইলটিকে চেঞ্জ করে নেবেন এবং সংশোধন করে নেবেন। এটা সেটিং থেকে সেটিং থেকে আপনি বিস্তারিত তথ্যগুলো চেঞ্জ করে নেবেন আপনার মতো করে। এবং আপনি এই যে দেখতে পাচ্ছেন এই যে পেজ ম্যানেজমেন্ট, এখানে ক্লিক করে আপনি এখান থেকে পেজ খুলবেন, ফেসবুকের মতো পেজ খুলবেন। এখানে পেজ খোলার জন্য প্রথম আপনি কি দেবেন, আপনি কোন ধরনের কাজ করতে চান আপনি সেটা এখান থেকে দেবেন। এই যে এই যে ব্যবসা, বিজনেস অথবা digital content, public figure, Islamic media বা নিউজ মিডিয়া। আর এখানে এসে ম্যাক্সিমাম ভিডিও দশ মিনিটের মতো আপলোড করতে পারেন, অর্থাৎ বড় ভিডিও দশ মিনিট, এই যে লেখা আছে প্রত্যেকটা ক্যাটাগরিতে দশ মিনিট করে ভিডিও আপলোড করতে পারবেন। তো আপনি যে কোনো একটা দিয়ে তারপরে আপনি এই যে যদি একটা দেন, এই যে এখানে একটা ক্লিক করলে, এই যে ক্লিক করলাম, তারপরে এখানে কতগুলো অপশন আছে, আপনি এখানে কোন বিষয়ে কাজ করতে চান। এই আমি এখানে এখানে এই যে অনলাইন শপ দিলে অনলাইন শপ দিলেন, তারপরে নেক্সট বাটনে ক্লিক করে তারপরে এখানে একটা নাম দেবেন, আপনার ফেসবুক পেজের মতো আপনি এখানে পেজ খুলতে চাইলে নাম দেবেন, এখানে ইউজার নেম দেবেন, এখানে সেভ বাটনে ক্লিক করলে ওকে হয়ে যাবে আপনার পেজ খোলা।
তারপরে আপনি এগুলো ব্যবহার করতে পারবেন। আর হচ্ছে আপনার এই আপনি যখন বন্ধু বান্ধব সার্চ দেবেন তখন এই যে এখানে সার্চ দেবেন নাম লিখে, অথবা আপনার যদি কোনো পরিচিত বন্ধু বান্ধব অথবা মাহারাম হয় সেক্ষেত্রে আপনি তাদের কাছ থেকে তাদের লিঙ্কটা নিয়ে আসবেন, লিঙ্ক অথবা আপনি যে মাহারাম হলে কোড, এই যে মেম্বার কোড, সবাই কিন্তু এই যে কোড থাকবে একটা কোড, এই কোডটা নিয়ে আসবেন। মেয়েদের যদি বন্ধু বানাতে চান অথবা মেয়ে বলতে আপনার যাদের সাথে জায়েজ আছে দেখা করা। আর আপনি যদি লিঙ্কটা শেয়ার করতে চান বা এই যে লিঙ্ক এখানে ক্লিক, অর্থাৎ এখানে যদি ক্লিক করেন, এখানে ক্লিক করলে যে এই যে শেয়ার, এখানে শেয়ার, শেয়ারে ক্লিক করলে আপনার লিঙ্কটা এখানে চলে আসবে, এই যে লিঙ্ক এখানে থাকবে, আর এখানে কিউআর কোড এসে আপনার ইউজার নেম সহ। আর যদি আপনি যে কোনো জায়গায় একটা জায়গায় টাচ করেন তাহলে আপনার কিন্তু কালার পরিবর্তন হবে, আপনি চাইলে এই অবস্থায় স্ক্রিনশট দিয়ে বিভিন্ন জায়গায় শেয়ার করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি, পরবর্তীতে আবার কোনো এক ভিডিও নিয়ে হাজির হওয়ার চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি।